أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. সাথে মল্লকের বাদশা ছিলেন সিকান্দর, ওজিরকে ডাকিয়া বলেন এই খবর। শোন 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 উজির এই খবর, কাফনের বাহিরে রাখো দোনো হাত, কাফনের বাহিরে হাত রাখিয়া, কাফনের বাহিরে হাত রাখিয়া শহরের গলিতে যাইও লইয়া। লোকে যখন জিজ্ঞাসিব এই খবর, লোকে যেন জিজ্ঞাসিব এই খবর, সাথে মল্লকের বাদশা যাই গো খালি হাত, সাথে মল্লকের বাদশা যাই গো খালি হাত। সাত মুলুকের বাদশা যখন দুনিয়া থেকে যাওয়ার অন্তিম হয়ে গেল, তখন তার উজিরকে ডেকে বলল, আমার উজির এদিকে আসো। তখন উজিরকে ডাকে বলল, উজির, আমি যখন মৃত্যুবরণ করব, আমার আমাকে গোসল করাইয়ে আমাকে গোসল করাইয়ে আমার কাফনের বাইরে হাত দোনো হাত রাখিয়ে দিবা এবং রাখিয়া তুমি শহরের গল্লিতে হাঁটবা। আর যখন লোকে জিজ্ঞাসিব, কি গো এত বড় সাতটা মুলুকের বাদশাহ, তাকে এমন করতেছ কেন?
তখন সবাইকে বলবে, শোনো শোনো দুনিয়ার, শোনো শোনো দুনিয়ার এলাকাবাসীরা শোনো, এই লোক ছিল সাতটা মুলুকের বাদশাহ, এখন দুনিয়া থেকে কিছু নিতে পারলো না। এখন উনি দেখাইতেছে, বুঝাইতেছে, উনি এত বড় বাদশাহ হইয়া যখন মৃত্যুবরণ করলো, সে দুনিয়া থেকে কিছু নিতে পারলো না এবং খালি হাত যাইতেছে। সেই জন্যে আজকে তোমাদেরকে এই সিনিয়ারি দেখাইতেছে। সে বলতেছে, ও দুনিয়ার মানুষ শোনো শোনো, আমি সাতটা মুলুকের বাদশাহ হইয়া যেন আমি খালি হাত যাইতেছি, তোমরা কিসের লোভে দুনিয়াকে এত মহব্বত করতেছ? দুনিয়াকে এত কেন মহব্বত করতেছ? হাবেতে ধরিয়া গর বানো শাম, তার নাগর দাদা জানো মাল, সরবতে দে দারি আজ বেলা বুবে মান। যখন তোমার অন্তিম কাল এসে যাবে, তখন তোমার থেকে এমন লাগবে, সাতটা নদীর পানি যদি তুমি একত্রে খাও, তাহলে তোমার তৃষ্ণা মিটবে না। দুনিয়ার মানুষ কিসের লোভে দুনিয়া থাকিয়া এত অহংকারী করতেছ? সেই জন্যে বাদশাহ তোমাদেরকে শিক্ষা দিয়ে গেল।